এমনও মাজার বাংলাদেশে আছে, সবগুলার গণহারে বলি নাই, এমনও মাজার বাংলাদেশে আছে যেই মাজারে কোনো কবরই নাই, কোনো লাশই নেই, ব্যবসার জন্য বানাইছে। আমি আপনাদেরকে একটা মজার গল্প শোনাই। এক পীর সাহেব মুরিদ করায়, তো কিছু লোকজন গেছে মুরিদ হওয়ার জন্য। এর মধ্যে একজন খুব চালাক, সে মুরিদ টুরিদ হইয়া কয়, পীর সাহেব হুজুর, আমারে কিছু তাসবি টাসবি শিখাইয়া দেন, আর আপনার কাছ থেকে আমাকে এমন একটা ফয়েজ আর বারকত দিবেন যেটার দ্বারা আমি অনেক বড় লোক হয়ে যাব। কথা কি বুঝেন? আচ্ছা, পীর সাহেব হুজুর মুরিদ টুরিদ করাইয়া তাসবি টাসবি শিখাইয়া একটা গাদার বাচ্চা দিয়ে দিছে। কি দিছে? গাদাকে আপনারা কি বলেন? গাদা। একটা গাদা বাচ্চা বাছুর দিয়ে দিছে। দিয়ে বলছে, যা এটা ঠিক মতো যত্ন টত্ন করিস, আর মাঝে মধ্যে অনেক টাকা হাদিয়া পাইলে আমাকে কিছু দিয়া যাইস। এখন গাদাটা নিয়ে রওনা দিছে। দেওয়ার পর, আপনাদের এখানে বাজার আছে না? কোন বাজার? কথার কথা বলি, বাংলা বাজারের কাছাকাছি আসার পর গাদার বাছুর পইরা গেছে মইরা। যখন মরে গেছে বেচারা খুব কষ্ট পাইছে, এটা পীর সাহেব হুজুরের দেওয়া বরকত। লাল একটা কাপড় গাদার বাছুরের উপরে দিয়া বেচারা বসে বসে কাঁদতেছে, চোখ বন্ধ করে, আর চিন্তা করতেছে পীর সাহেব হুজুরে আমি জবাবটা দেব কি, আমার তো সব গেল, আমও গেল সালাও গেল, আমি এখন করবোটা কি? তো বাংলা বাজারের দিন লোকজন তো আসা যাওয়া করে। যখন আমাদের মেম্বার টেম্বার সর্দার টর্দারদের মতো লোকেরা যাচ্ছে, তারা দেখছে একটা লোক লাল কাপড় দিয়ে ঢাকনা দিয়ে কান্না করে, নিচে কি আছে এটা তো আর চেক করে নাই, মনে করছে কোনো বিপদে টিপদে আছে বোধহয়, 1 টাকা 2 টাকা করে দেওয়া শুরু করছে। এখন একজন যখন দেয়, আরেকজন দেয়, আরেকজন দেয়, দিতে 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 এশার নামাজের সময় হইতে হইতে টাকার স্তূপ হয়ে গেছে। আপনারা আর কথা বুঝেননি? বেচারা এশার সময় যখন চোখ খুলছে, খুইলা দেখে গাদার ওজন যত, টাকা পয়সার ওজন তার চেয়ে আরো বেশি। বেচারা কয়, এতক্ষণ আসিলাম কই, এখন আইলাম কই, সর্বনাশ! এ তো পীর সাহেব হুজুরের বরকত, এটাকে তো ফেলে দেওয়া যায় না। কোদাল একটা আইনা ওই যেই জায়গায় মরছে রাস্তার পাশে, এখানে এটারে কবর দিছে। আপনি দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মাজারগুলা রাস্তার পাশে হয়, একটাই কারণ, রাস্তার পাশে থাকলে পয়সা পাওয়া যায়।
আমার যে এলাকায় বাড়ি, বলেই দেয়, কথা রেকর্ড হয়, আমার পাশে আমি ছোটবেলা যেই প্রাইমারি স্কুল হাই স্কুলে পড়ছি ওইটা হলো মুরাদনগর জাহাপুর, স্কুলের নাম জাহাপুর স্কুল, ওখানে আমি পড়তাম। বিরাট বাজার, বিশ্বাস করেন ওই এলাকায় বাজারের মধ্যে একটা লোক গাঁজা খাইতো, সারা দিন গাঁজা, 2 টাকা কেউ দিলেই গাঁজা খাইতো। কিছুদিন আগে যায় দেখি রাস্তার পাশে মাজার, জিজ্ঞেস করলাম এটা কার? কয় এটা অমুক গাঁজাখোরের। এখন দেখি গম্বুজ হয়ে গেছে। এখন ওই যে গাদার মালিক গাদাকে মাটি দিয়া লাল কাপড় লটকায় এখন চলছে ব্যবসা। মোটামুটি মাস ছয়েকের মধ্যে একেবারে উপরে গুম্বিজ টুম্বিজ দিয়া দেখেনি তো কি অবস্থাটা করে, মখমলের কাপড় টাপড় দিয়া এটাকে এমন অবস্থা। পীর সাহেব হুজুর তার আরেক মুরিদরে কয়, কিরে অমুকরে মুরিদ করাইলাম, একটা গাদার বাচ্চা দিলাম, আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, তার খবর কি? কয় পীর সাহেব হুজুর ওর খবর লইয়া লাভ নাই, ও এখন আপনার চাইতে বড় পীর সাহেব হয়ে গেছে, আপনার চাইতে অনেক বেশি টাকা তার। কি যা তাকে খবর দে, আমার সাথে দেখা করতে বল। খবর দিছে পীর সাহেব হুজুর যাওয়াই তো লাগবে। অনেকগুলা টাকা পয়সা লইয়া ভয়ে ভয়ে পীর সাহেব হুজুরের কাছে গেছে। যাওয়ার পরে পীর সাহেব হুজুর বলতেছে, বেটা এত শখ করে মুরিদ করাইয়া মন্ত্রতন্ত্র শিখাইয়া একটা গাদা দিয়ে দিলাম, আজ পর্যন্ত কোনো খবর নাই বেটা, এত টাকার মালিকও নাকি হইছ, কেমনে কি হইছে? কানে কানে কয়, পীর সাহেব হুজুর আপনিই তো আমার আসল, আপনাকে না বললে কি হয়, আপনাকে অবশ্যই বলবো। তো কয় হুজুর কারো কাছে কইেন না, গোপন কথা বলি, আপনি যে গাদাটা দিছিলেন এটা নিয়ে যাওয়ার সময় বাংলা বাজারের কাছাকাছি যাইয়া এটা মরে গেছে। তো কয় গাদার টেনশন আর চিন্তায় আপনার ভয়েতে গাদার উপরে একটা লাল কাপড় দিয়া বসে বসে কাঁদতেছিলাম। ঘন্টাখানেক পরে চোখ খুললে দেখি গাদার ওজন যত, টাকা পয়সা জমা পড়ছে তার চেয়ে আরো বেশি। এখন যেই মাজার বানাইছে এটার ভিতরে কোনো মানুষ টানুষ নাই, ওই আপনার দেওয়া গাদার বাচ্চাটার এখানে কবর দিয়া এখন মোটামুটি ব্যবসা ভালোই চলতেছে। পীর সাহেব হুজুর কয়, আহারে তোর কপাল দেখি আমার চেয়ে আরো বড়, তো তুই তো তোর গল্প শোনাইলি, এবার আমারটা শোন। কয় হুজুর সেটা কি? কয় তুই তো ওখানে গাদার বাচ্চা শোয়াইছ, শোন আমার এখানে যে মাজারটা দেখতেছ এখানেও কোনো মানুষ টানুষ নাই, যেই গাদাটা তোরে দিছে ওইটার মাটা এখানে শোয়া আছে।
বিশ্বাস করেন, বাংলাদেশে যতগুলা মাজার আছে, কোন মাজারের আল্লাহর ওলি বলে যায় নাই যে আমার জন্য মাজার কইরা ব্যবসা করবা। বলে গেছে নাকি? এগুলা ব্যবসায়ীরা করে। আপনি আশ্চর্য হবেন, মাজারের কাছের প্রত্যেকটা মসজিদ অবহেলিত। আপনি বাইজিদ বোস্তামে যায় দেখেন, মাজারকে চাকচক্য করে বানায় রাখছে, কিন্তু 10 বছর ধরে মসজিদের কাজ চলে, এখনো মসজিদের কাজটা শেষ করতে পারেনি। আমাদের বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে, যেই মসজিদগুলাকে টাকার জন্য কাজ করতে পারে না, কিন্তু ওই মসজিদগুলোতে টাকা দেয় না। টাকা দেয় কোথায়? কিশোরগঞ্জের পাগলা মসজিদ। বুঝেন না কথা? কিশোরগঞ্জের পাগলা মসজিদে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নর নারী সবাই টাকা দেয়, গলার চেইন দেয়, অলংকার দেয়, সব দেয়। এটার দ্বারা বোঝা যায় সেখানে আল্লাহর ঘর মসজিদে দেয় না, সেখানে পাগলা থাকার কারণে সেখানে দেয়। গলার চেইন খুলে দিয়ে দেয়, হাতের আংটি খুলে দিয়ে দেয়, নাকের ফুল খুলে দিয়ে দেয়। পাগলার মসজিদ বলে। মূলত এই পাগলার মসজিদে মাসে মাসে 13 কোটি 14 কোটি টাকা উঠে। আপনি যায় দেখেন এত টাকা ওই মসজিদে খরচও হয় না, অথচ বাংলাদেশের অসংখ্য গরিব এলাকা আছে যেই মসজিদগুলো টাকার জন্য করতে পারে না, ওইগুলোতে অনুদান দেওয়ার দরকার আছে না নাই? তাহলে বোঝা গেল আল্লাহকে খুশি করার জন্য দেয় না, ওখানে পাগলাকে খুশি করার জন্য দেয়। আমার কলেজার ভাইয়েরা, এই বাংলাদেশে যতগুলা মাজার আছে আপনি যা দেখেন, একটা মাজারের টাকাও এতিমদের জন্য, গরিব মিসকিনের জন্য খরচ হয় না। এটা আপনাদের কাছে জানতে চাই, টাকা পয়সা জীবিত মানুষের দরকার না মরা মানুষের দরকার?
এত আসতে বলেন কেন?
একটা মানুষ ক্যান্সারের রোগী, একটা মানুষ অসুস্থ হয়ে আছে, অসংখ্য রোগ তাকে পেয়ে বসেছে, তার চিকিৎসার জন্য টাকা চাইলে টাকা পাওয়া যায় না। অথচ ঢাকায় গোলাপ শাহর মাজারে যায় দেখেন হাজার হাজার টাকা পস্তাছে।
ঢাকা গোলাপ শাহর মাজারে আমি জীবনের প্রথম গেছি 91 সালে, তখন আমি প্রাইমারি স্কুলের ছাত্র। আমার ভাই পিডব্লিউডিতে চাকরি করতেন গণপূর্ত বিভাগে। তো ছোট মানুষ হাঁটতে হাঁটতে আমি গোলাপ শাহর মাজারের সামনে গেছি,
যাইয়া দেখি গিরিলের নিচে টাকা আর টাকা ময়লা হয়ে আছে।
তখন তো আর এত কিছু বুঝি না।
এখন চিন্তা করি যে আহারে, মানবতা কতটা ভুলুণ্ঠিত হয়েছে, আমাদের আকীদা কতটা বত্তর হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। মরা মানুষের মাজারে যায়, যেই মাজারওয়ালা 10টা টাকাও পাবে না, সেই মাজারে যে টাকা দেয়, অথচ জীবিত মানুষগুলা রাস্তায় রাস্তায় হাহাকার করে চিকিৎসার জন্য 10টা টাকা দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না। কথা কি ঠিক বললাম? চট্টগ্রাম যাওয়ার পথে একটা মাজার আছে একেবারে রাস্তার মাঝখানে, আপনারা অনেকেই দেখছেন। অনেক ড্রাইভার এমনও আছে তাদের বিশ্বাস যে ওই মাজারের সামনে যে বেয়াদবি করলে গাড়ি উল্টে যাবে। আমি নিজে এই রকমের একজন ড্রাইভারের মুখোমুখি হয়েছিলাম। দেখলাম ওখানে যাওয়ার পরে সে কবরের দিকে তাকায় এরকম এরকম করতেছে। তা আমি জিজ্ঞেস করলাম, ভাইজান এটা এরকম করলেন কেন? কয় হুজুর এটা গরম মাজার, এখানে বেয়াদবি করলে গাড়ি উল্টে যায়। কথা কি বুঝেন? আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর ওলিরা কি কখনো মানুষের ক্ষতি করতে পারে? জীবিত থাকতে পারে? মরার পরে পারে? কথা আসতে বলছেন, মরার পরে পারে? তা আমি হাসি দিয়ে বললাম, ভাইজান উনি যদি আল্লাহর ওলি হবেন তাহলে মরার পরও যিনি মানুষ খুন করেন উনি তো আল্লাহর ওলি হতে পারে না, উনি তো একজন খুনি হয়ে যায়। মাজারের নমুনা কি? ঢাকার নারায়ণগঞ্জে একটা মাজার আছে, মাজারের নাম মাস্তান বাবার মাজার আছে। কি নাম? মাস্তান বাবার মাজার। তার মানে মাস্তান এখন বাবা হয়ে গেছে। চিন্তা করতে পারেন? আসলে আমার কলিজার ভাইয়েরা, কথাগুলা কষ্টের জ্বালায় বললাম। মুসলমান চাইতে হবে কার কাছে? পৃথিবীতে যত নবীর আগমন ঘটছিল সব নবীরা চাইছেন কার কাছে? সমস্ত নবীদেরকে আল্লাহ একটা কমন দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা, পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার যত হাসানা আছে ওইটা দেওয়ার ক্ষমতা কার? আবার আখিরাতের যত হাসানা আছে সেটাও দেওয়ার ক্ষমতা কার? এই জন্য আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে হাত পেতেও লাভ নাই। আমার কলিজার ভাইরা, এই জন্য আকীদা ঠিক করতে হবে। আল্লাহর ব্যাপারে আকীদা যাদের নষ্ট তাদের কপালে কিয়ামতে বিপদ আছে না না?